The shrine of our Lady of Guadalupe, Mexico. আজ পুরো রিলিজিয়াস কমপ্লেক্স অফ গুয়াদালুপের পুরো কমপ্লেক্সেরই বর্ণনা করব।
Yes, yes.
Pope দ্বিতীয় জন পল এখানটিতে পাঁচবার এসেছিলেন। সাধু জোয়ান দিয়াগোর বেটিফাইড আর ক্যানোনাইজডের সময়ও এখানটিতে এসেছিলেন সভাপতিত্ব করার জন্য। তার সম্মানেই এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছিল। একশো একর জমির মধ্যে এই দর্শনার্থী কেন্দ্রটি অবস্থিত। আমার প্রথম ভিডিওতে আমি গোলাপি রঙের একটি গেট দেখিয়েছিলাম, সেটাই হচ্ছে প্রধান দরজা এই কমপ্লেক্সের ভেতরে ঢোকার জন্য।
Come, come, Vincent, that side.
I'm gonna set a meeting point in an hour. Not even, not even me. I don't know where the bus is. I don't know where uh, there is a place for him to park. I have a an idea, but there is lots of buses there. It's gonna be at the same place where we got boarded last time. Maybe. That's why we're gonna set a meeting point.
আর তারপরই আছে research centre.
Hagamos que cada historia importe. Hagamos que cada vida cuente.
En cada rincón de México, en la música, en la arquitectura, en el arte, en las voces, en los abrazos y por supuesto en la fe. Están presentes Recuerdo aquellos a los que
অপূর্ব মিষ্টি এই ঘন্টার সাউন্ড, তাই এখানে তুলে ধরলাম। এটি হচ্ছে বেল টাওয়ার, আটচল্লিশটি ঘন্টা রয়েছে এতে। এর বিপরীতে একটা সিভিল ক্রে অ্যাস্ট্রোল্যাব রয়েছে। এর বাম দিকে একটি অ্যাজটেক ঘড়ি রয়েছে। বিরাট বড় এই কমপ্লেক্সের চত্বর, এত বড় চত্বর আমি এর আগে কোথাও দেখিনি। আমাদের সামনেই যে এত বড় একটি সাদা রঙের টেন্ট রয়েছে আর অসংখ্য ফুলের ডালি দিয়ে সাজানো রয়েছে, এই জায়গাটি আসলে মৃত লোকের পর্বের জন্য উৎসর্গীকৃত। এখানে প্রতি বছর নভেম্বর মাসে ফুল মোমবাতি দিয়ে এখানে সাজানো হয় আর মৃত লোকদের জন্য প্রার্থনা করা হয়। আর মাসটি ছিল নভেম্বর, তাই এই জায়গাটিকে খুবই সুন্দর করে সাজিয়েছে। এখানে আমরা সবাই মিলে আমাদের মৃত আত্মীয় স্বজন, মৃত মানুষজনদের জন্য প্রার্থনা করেছি। মৃত লোকের এই স্টেজটি একেবারে চত্বরের মাঝখানে। কমপ্লেক্সের এক পাশ থেকে শুরু করলে প্রথমে নতুন ব্যাসিলিকা, তারপর পুরাতন ব্যাসিলিকা, তারপর convent, temple of convent of Las Capuchinas. এই ছবিতে পুরাতন ব্যাসিলিকা আর কনভেন্টটি পাশাপাশি দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি একা দাঁড়িয়ে আছে গোল আকারের নতুন ব্যাসিলিকা। আমার ভিডিওগুলোতে আলাদা আলাদা করে নতুন ব্যাসিলিকা আর পুরাতন ব্যাসিলিকার সম্পর্কে বলেছি। এখানে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন পুরাতন ব্যাসিলিকাটি একদিকে কাত হয়ে রয়েছে। এই কমপ্লেক্সে আরও অনেক কিছু আছে, এটি তো মাত্র সামনের কিছু অংশ, তাই এত বড় জায়গা জুড়ে আছে। এর পেছনেও আছে আরো অনেক অনেক কিছু। এই লাল রঙের কনভেন্টের কিছুটা পেছনেই আছে একটি সুন্দর বাগান, আর পাশেই আছে একটি ইন্ডিয়ান চ্যাপেল, ক্যাপেলা ডেল ইন্ডোস। আমরা সেখানেই দুই দিন খ্রিস্টযাগে অংশ নিয়েছিলাম। এখানে এই তিনটা গির্জার আপাদমস্তক সুন্দর করে দেখানো হলো। কনভেন্টের পাশে যে লাল রঙের ছোট বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে সোভিনিয়র দোকান। তার পাশে আছে গুয়াদালুপ ব্যাসিলিকা মিউজিয়াম, আর মাঝখানে ঘন্টা। আর এই কমপ্লেক্সটিকে যে ঘেরাও করে রয়েছে সেখানটিতেই আছে ক্রুশের পথের সেই চোদ্দটি স্টেপ। আমি এই কমপ্লেক্সের এই সামনের চত্বরটি সহ পুরো এলাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এটাই শেষ নয়। এর পেছনে আছে বড় Tepeyac হিল, যার চূড়ায় মা মারিয়া প্রথমবার দেখা দিয়েছিল। এখানে মা মারিয়ার নির্দেশিত একটি আশ্রম রয়েছে, আর আমি তার আগের ভিডিওতে সেই সম্পর্কে বর্ণনা করেছিলাম। এবং তারপরেই সেই Tepeyac হিলের চূড়া থেকে নেমে যাবার পরে যে স্থানটিতে আছে একটা সুন্দর গার্ডেন। মা মারিয়া যেখানে দ্বিতীয়বার আর তৃতীয়বার দেখা দিয়েছিলেন এবং সেখানে তিনি গোলাপ ফুল ফুটিয়েছিলেন। আর তারপরে যে আছে নতুন ব্যাসিলিকার দক্ষিণে টাপিয়া পাহাড়ের নিচে এই বাগানটি আছে। আর এখানে এই প্রার্থনার জন্য আর মোমবাতি মান্তির জন্য এখানে এই স্থানটি রয়েছে। এটি হচ্ছে মা মারিয়ার আসল কপির অনুলিপি। এই রাস্তা ধরে আরেকটি পেছনে গেট রয়েছে কমপ্লেক্স থেকে বাইরে চলে যাবার জন্য। এখানকার পুরাতন ব্যাসিলিকায় একটি আশ্চর্য ঘটনা ঘটেছিল, যা আমি আগের ভিডিওগুলোতে বর্ণনা করেছিলাম। এখানে সবাইকে স্বাগতম। ব্যাসিলিকার এই সৌন্দর্য দেখে প্রশংসা করার জন্য কাউকে ক্যাথলিক হতে হবে না, সবাই আসতে পারে এখানে।